আজ যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসির এই পাঁচটি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই তাকে তিনটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো, সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তার মনের সকল আশা পূর্ণ করে দেবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো, মৃত্যুর পর আল্লাহ রব্বুল আলামিন তাকে সরাসরি জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে এই তিনটি পুরস্কার পেতে চায়, সে যেন আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে, ইনশাআল্লাহ সে তিনটি পুরস্কার পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস যে রব্বুল আলামিনকে অনেক বেশি ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে এবং কবরের জিন্দেগিকে ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই পাঁচটি আমল সব সময় করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা বাড়াইব না, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। সে যখন মৃত্যুবরণ করে সাথে সাথেই সে জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যদি মহান মালিকের সেই জান্নাত পেতে চান, তাহলে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করুন। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতে পারে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাই যদি জান্নাত পেতে চান, আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চান, তাহলে আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করুন। ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে অনেক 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 বেশি ভালোবাসবেন ইনশাআল্লাহ, এবং আদর করে মায়া করে সে জান্নাত আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কেমন হবে সেই জান্নাত জানেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে তাকে আমি চিনি। নবীজি বলেন, সে জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে একেবারে ছারখার হয়ে যাবে। কোটি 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 অগণিত বছর জাহান্নামের আগুনে পোড়ার পর তার শরীরের মধ্যে একটু হাড়, একটু গোশত থাকবে না। সে হামাগুড়ি দিতে দিতে জাহান্নাম থেকে বের হবে। রব্বুল আলামিন তাকে বলবে, ও আমার বান্দা, দীর্ঘ কত জনম তুমি জাহান্নামের আগুনে জ্বলেছ, যাও তুমি এখন জান্নাতে প্রবেশ করো। সে তখন জান্নাতে প্রবেশ করার সময় দেখবে যে তার কাছে মনে হবে যে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। সে আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ, আপনি কি আমার সাথে মজা করতেছেন? আমি তো দেখতে পাচ্ছি আপনার বানানো সেই কাঙ্ক্ষিত জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, দেখো এই পরিপূর্ণ হয় নাই, তুমি প্রবেশ করো, যাও, আমি তোমাকে তুমি যেই দুনিয়ায় ছিলে সেই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান একটা জান্নাত তোমাকে দান করলাম। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে সে এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান এমন একটা জান্নাত সে পাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই যদি সেই সুন্দর জান্নাতে যেতে চান তাহলে নিয়মিত প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করুন। রব্বুল আলামিন আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো একটি গুরুত্বপূর্ণ আমল। এই আমলের কথা জানতে হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের একটি ঘটনা আপনাকে সর্বপ্রথমে জানতে হবে, তাহলে আপনি দ্বিতীয় নাম্বার আমলটি ভালোভাবে জানতে পারবেন। তো চলুন আমরা সেই ঘটনাটি একটু শেয়ার করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনলেন নবীজির কাছে। নবীজি ডেকে আইনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, আজকের পর থেকে তুমি সদকার মালগুলো পাহারা দেবে, অর্থাৎ সদকার যত মাল রয়েছে সব মালামালগুলো তুমি পাহারা দেবে, তোমাকে আমি পাহারাদার হিসেবে নিযুক্ত করলাম। নবীজির হুকুম পাইয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন থেকেই পাহারা দেওয়া শুরু করল। তো তিনি একদিন রাতের বেলা পাহারা দিচ্ছেন, এমন সময় দেখলেন যে একজন চোর চুপি চুপি এসে সেই মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন, তার কাছে যাইয়া তাকে হাতে নাতে ধরলেন, ধরিয়া বললেন, তুমি এই যে মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছ, তুমি কি জানো না চুরি করা অনেক বড় একটি পাপের কাজ? তুমি কি জানো না যে সদকার মাল চুরি করা যায় না? তোমাকে আমি আগামীকাল সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উঠাবো, নবীজি তোমার বিচার করবেন। এই বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হাতে নাতে ধরলেন। ওই ব্যক্তি কান্নাকাটি করতে লাগলো। ওই ব্যক্তি বলতে লাগলো, ও আবু হুরায়রা, কেহ কি আর সাধে চুরি করে? আমি চুরি করতে এসেছি, এর একমাত্র কারণ হলো আমি অনেক দরিদ্র, আমার ঘরের মধ্যে অনেক অভাব, অভাবের কারণে আমি চুরি করতে এসেছি। ও আবু হুরায়রা শোনো, তোমার সামনে যদি তোমার সন্তান সন্ততি না খেয়ে ক্ষুধার জ্বালায় কান্না করে, তুমি কি সহ্য করতে পারবে? নবীর সাহাবী বলল, না, আমি সহ্য করতে পারবো না। ওই ব্যক্তি বলল, তাহলে এইবার বুঝো আমি কেন চুরি করতে এসেছি। কেহ কি আর সাধে চুরি করতে আসে? তুমি আমাকে আজকের মতো ছেড়ে দাও, তোমার সাথে আমি কথা দিলাম আর জীবনেও আমি চুরি করতে আসব না। নবীজির প্রিয় সাহাবী তাকে ছেড়ে দিলেন, তাকে ছেড়ে দিলেন, সে চলে গেল। পরের দিন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজিরা দিতে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আবু হুরায়রা, আমি শুনলাম গতরাতে তুমি একজন চোর ধরেছিলে, সেই চোরকে তুমি কি করেছ? তোমার তো আজকে আমার দরবারে তাকে নিয়ে আসার কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন তুমি তাকে ছেড়েছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, সে আমার কাছে অভাবের কথা বলেছে, সে নাকি অনেক অভাবের মধ্যে আছে, তার ঘরের মধ্যে নাকি সন্তান সন্ততি না খেয়ে কান্না করতেছে। আমার অনেক মায়া হয়ে গেছে নবী, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, সে তোমাকে যাই বলুক না কেন, সে তোমার সাথে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে যদি আবার আসে, আমি তাকে আপনার দরবারে আগামীকাল নিয়ে আসবো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিদায় নিয়ে সেই সাহাবী চলে গেলেন। আবার তিনি পাহারায় নিযুক্ত হলেন। তো সেদিন রাতের বেলা আবার তিনি দেখতে পাইলেন যে সেই চোর আবার চুপি চুপি এসে সেই মালামালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী তাকে গিয়ে আবার হাতে নাতে ধরলেন, ধইরা বললেন, গতকাল কি তো তুমি আমার সাথে ওয়াদা করেছ যে তুমি আর আসবে না, আচ্ছা বলো তো তুমি কেন এসেছো?
তুমি না বলেছিলে যে তুমি আর আসবে না? তুমি তো ওয়াদা ভঙ্গ করেছ। তুমি কি জানো না যে ওয়াদা ভঙ্গ করলে অনেক বড় গুনাহের কাজ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর এই কথা শুনিয়া ওই চোর বলল, আবু হুরায়রা, তুমি যখন আমাকে ছেড়ে দিয়েছ তখন আমি বাড়ির মধ্যে গেলাম। বাড়ির মধ্যে যাইয়া দেখি আমার সন্তান সন্ততিগুলো কান্না করতেছে। তোমার সামনে যদি তোমার সন্তান সন্ততি চোখের পানি ফেলে ফেলে কান্না করে, তুমি কি সহ্য করতে পারবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমার সহ্য করার মতো ক্ষমতা থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীর এই কথা শুনিয়া ওই চোর বলল, তাহলে তুমি এইবার বুঝো যে আমি কেন চুরি করতে এসেছি। তুমি আজকের মতো আমাকে ছেড়ে দাও, তোমার সাথে আমি পরিপূর্ণভাবে ওয়াদা করে গেলাম, আমি আর কোনোদিন তোমাদের এই মহল্লার মধ্যেও আসব না, চুরি করা তো দূরের কথা। নবীজির ওই সাহাবী তাকে ছেড়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তাকে ছেড়ে দেওয়ার পর সেই চোর আবার চলে গেল। পরের দিন যখন নবীজির দরবারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজিরা দিতে গেলেন, হাজিরা দিতে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, গত রাতে না তুমি সেই চোরকে আবার ধরেছিলে? তুমি সেই চোরকে কি করেছ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই চোরকে আমি ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, কেন তুমি তাকে ছেড়েছ? তুমি না আমার সাথে ওয়াদা করে গিয়েছ যে তুমি তাকে ছাড়বে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, সে অনেক কান্নাকাটি করেছে। সে বলতেছে তার ঘরের মধ্যে নাকি তার সন্তান সন্ততি ক্ষুধার যাতনায় কান্নাকাটি করতেছে, তাই সে সহ্য করতে না পেরে এই চুরি করতে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা শোনো, সে তোমার সাথে যাই বলুক না কেন, সে তোমার সাথে মিথ্যা বলেছে, সে তোমার সাথে মিথ্যা কথা বলেছে। আবু হুরায়রা, তার ঘরের মধ্যে কোনো অভাব নেই, সে দেখবে আজকে রাতে আবার আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে যদি আজ রাতে আবার আসে, তাকে আমি হাতে নাতে ধরে আপনার দরবারে আমি হাজির করবই করব। এই বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। তিনি আবার পাহারা দিচ্ছেন। আজ রাতের বেলা তিনি আবার দেখলেন সেই চোর আবার চুপি চুপি এই সদকার মালগুলো চুরি করতে এসেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী তাকে গিয়ে হাতে নাতে ধরলেন, ধরিয়া বললেন, তুমি না গত রাতে তুমি ওয়াদা করে গিয়েছ, পরপর দুই দিন ওয়াদা করেছ যে তুমি আর চুরি করতে আসবে না, কেন তুমি চুরি করতে এসেছ? তোমাকে আমি আর ছাড়ব না। যদি তুমি তোমার জীবদ্দশা বৈশা এইখানে কান্নাকাটি করতে থাকো, তারপরেও তোমাকে আমি ছাড়ব না, কারণ তুমি হলা মিথ্যাবাদী। আমি তোমাকে আগামীকাল সকালে নবীজির দরবারে নিয়েই যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আর ছাড়লেন না। তখন ওই চোর কোনো উপায় না পেয়ে আবু হুরায়রাকে বলতে লাগলো, আবু হুরায়রা শোনো, আমি তোমাকে এমন একটি আমলের কথা শিখাইব, তুমি কি আমাকে সেই আমলের বিনিময়ে ছাড়তে পারবে? আবু হুরায়রা বলল, যদি আমার আমলটি পছন্দ হয় তাহলে সেটা ভেবেচিন্তে দেখা যাবে। আচ্ছা বলো তো দেখি কোন সে আমল? তখন সেই ব্যক্তি বলল, আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, সারা রাত একজন রহমতের ফেরেশতা তাকে পাহারা দেয়, যাতে করে দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন যখন নবীজির দরবারে তিনি গেলেন, নবী জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, সেই চোরকে তুমি কি করেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাকে ছেড়ে দিয়েছি। নবী বললেন, কেন তুমি তাকে ছেড়েছ? আমি না তোমাকে বলেছিলাম যে তাকে আমার দরবারে নিয়ে আসতে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আমাকে এমন একটি আমলের কথা শিখিয়েছে যে আমলটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর কথা শুনিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, বলো দেখি তোমার কোন সে আমল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে আমাকে বলেছে, যদি কোনো ব্যক্তি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তাহলে অভিশপ্ত ইবলিস তার কোনো ক্ষতি করতে পারে না। সারা রাত একজন রহমতের ফেরেশতা তাকে পাহারা দেয়, যাতে করে জিন শয়তান আর মানুষ শয়তানগুলো তার কোনো ক্ষতি না করতে পারে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আবু হুরায়রা, সে চরম মিথ্যাবাদী, কিন্তু যেই আমলটি তোমাকে শিখিয়েছে এটা কিন্তু একটি সত্যি আমল। শোনো আবু হুরায়রা, যদি কোনো ব্যক্তি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তাহলে অভিশপ্ত ইবলিস তার কোনো ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ। আবু হুরায়রা, তুমি কি জানো সে কোন ব্যক্তি? আবু হুরায়রা বলল, না, আমি জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে হলো অভিশপ্ত ইবলিস। অভিশপ্ত ইবলিস তোমাকে এই আমলের কথা বলেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার আমল আমরা কি পাইলাম? যদি কোনো ব্যক্তি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তাহলে রব্বুল আলামিন একজন ফেরেশতা তার শিয়রে নিযুক্ত করে দেন, সারা রাত পর্যন্ত তার কাছেই থাকে, আর যাতে জিন শয়তান ও মানুষ শয়তানগুলো তার ক্ষতি না করতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো, কোনো ব্যক্তি যদি অনেক বেশি অভাবের মধ্যে থাকে, দারিদ্রতার মধ্যে থাকে, সে যদি তার বাড়িতে প্রবেশ করে আয়াতুল কুরসি পড়ে, বাড়িতে তিনটা তালি বাজিয়ে দেয়, ইনশাআল্লাহ ওই বাড়ি থেকে যত রকমের জাদু, যত রকমের কুফরি আছে সব কিছু বিনষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই এই মনের ভাবনা রাখতে হবে যে আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আমার বাড়ি থেকে সকল জাদু, কুফরি, সকল কিছু ধ্বংস করে দিবেন। এটা মনে মনে বিশ্বাস রাখতে হবে ইনশাআল্লাহ। আর তখন সে সেই বাড়ি থেকে অনেক বেশি বরকত হাসিল করতে পারবে ইনশাআল্লাহ। তার ঘরের থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন ফজরের নামাজের পর ও মাগরিব নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার সারা শরীরটা মাসেহ করে দেয়, ফজরের পর করলে সারা দিন পর্যন্ত আল্লাহ তাআলার হাজারো ফেরেশতারা তাকে পাহারা দেবে, যাতে করে দুনিয়ার কোনো বিপদ আপদের সম্মুখীন সে না হয়। আবার যদি মাগরিবের পর করে, তাহলে সারা রাত পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তাকে পাহারা দেবে, যাতে কইরা সে কোনো বিপদ আপদের সম্মুখীন না হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো চলুন আমরা একটু আয়াতুল কুরসি শিখে নেই। আয়াতুল কুরসি হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো আয়াতুল কুরসি। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো, সে আমলটিও দামি একটি আমল। আপনার কোনো সম্পদ যদি বিনষ্ট হওয়ার আশঙ্কা থাকে অথবা চুরি হওয়ার ভয় থাকে, সেই সম্পদের উপর যদি আয়াতুল কুরসি পাঠ করে ফুঁক দিয়ে দেন, সেই সম্পদ আল্লাহ তাআলা অবশ্যই হেফাজত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি, অনেক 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 বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, আপনাদের যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ ইসলাম শুধু একার না, ইসলাম সবার জন্য ইসলাম। নবী বলেন, এই দুনিয়াতে যত বাচ্চা জন্মগ্রহণ করলো সব ইসলামের উপরই জন্মগ্রহণ করলো। বড় হলে তাদের পিতামাতা তাদেরকে শিরকের কাজ শিখিয়ে তাদেরকে বেঈমান বানিয়ে ফেলে। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ।